রমজানের শেষ দশকের কোনো আমল আছে কি না কী কী আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম ফি গায়রি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহিসাল্লাম ইবাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় ইবাদতের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন ইবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা বর্ণিত হাদিসে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইদা দাখাল আল রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আই আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়া সাদদামে ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মুজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশক হলো ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দশকের প্রধান ইবাদত হলো এতে কাফ শেষ দর্শকের প্রধান ইবাদত কি এতে কাফ এতে কাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে শেষ কাফের কথা বলি তখন আপনারা এটার ফজলত বুঝেন না নবী করিম সাল্লাহ্লাম রমজান রোজা তৃতীয় হিজরিতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোনো বছর শেষ দশকের এতে ছাড়েন নাই মসজিদে এতে করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি করোনাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহার যদি তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন কার্টি বুসকা নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে কাফ করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে কাফ করবেন পেছন রাতগুলোতে বিশেষ বেশি ইবাদত করবেন অন্য রাতগুলোতে এবার বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাত বেশি বেশি করবেন কারণ এই দশকে লালেদুল কদরে কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাদেকাও বেশি বেশি করে করবেন